বন্ধুরা, Porasona Bangla চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। অঙ্গনওয়াড়ি কর্মী এবং সহায়িকা এই দুটো পরীক্ষার জন্য যারা প্রিপারেশান করছো তাদের জন্য পরীক্ষার প্রস্তুতি নিয়ে চলে এসেছি। তো আমরা সাধারণ জ্ঞানের টপিক নিয়ে ডিসকাস করছি। সাধারণ জ্ঞানের মক আমাদের প্রতিদিন হচ্ছে একটা করে ক্লাস। তো তোমরা সকলেই জানো যে তোমাদের সাধারণ জ্ঞান এই টপিকটা থেকে 20 মার্কস কিন্তু কোশ্চেন আসে। তো 20 মার্কসটা মোটেও কম নয়। তো তোমরা ভালো করে সাধারণ জ্ঞান এই টপিকটা পড়ো এবং যে চ্যানেলে আরও প্রিভিয়াস মক টেস্টগুলো যারা দেখোনি তাদেরকে বলবো প্রিভিয়াস মক টেস্টগুলো একবার করে দেখে এসো, কোশ্চেনগুলো পড়ে এসো, তাহলে তোমার কতগুলো সঠিক অ্যান্সার হচ্ছে এবং নিজে মকগুলো দেওয়ার চেষ্টা করবে খাতা পেন নিয়ে, তাহলে তোমাদের কতগুলো প্র্যাকটিসের মধ্যে কীরকম প্র্যাকটিসের মধ্যে রয়েছে সেগুলো সম্পর্কে তোমরা বুঝতে পারবে। এবং আমরা এখানে প্রতিদিন 25টা করে কোশ্চেন ডিসকাস করি মক টেস্টের আকারে। তো আজকেও 25টা করে কোশ্চেন ডিসকাস করবো। তোমাদের বলে রাখি, তোমাদের জন্য ইতিমধ্যে দেখো এই বইটা কিন্তু অ্যাভেলেবেল রয়েছে ICDS পরীক্ষার জন্য, জনস্বাস্থ্য পুষ্টি এবং নারীর অবস্থান। তো এই বইটা পারচেস করার জন্য তোমরা এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারো। এবং তোমাদের যে কোশ্চেনগুলো আমি করাচ্ছি সেটা হচ্ছে জিকে মাস্টার বুক এই বইটা থেকে। তো এই বইটা এখনও অ্যাভেলেবেল আমি করতে পারিনি, আর এক আধ সপ্তাহের মধ্যেই বইটাও অ্যাভেলেবেল হয়ে যাবে, তখন তোমরা এই বইটাও কিন্তু চাইলে পারচেস করতে পারবে। 3000 প্লাস কিন্তু কোশ্চেন এখানে রয়েছে, শুধু অঙ্গনওয়াড়ি নয়, অঙ্গনওয়াড়ি ছাড়াও যে কোনো কম্পিটিটিভ এক্সামের জন্য তোমরা এই বইটা পারচেস করতে পারো। তো এই 3000 কোশ্চেন থেকে আমরা প্রতিদিন 25টা করে কোশ্চেন মক টেস্টের আকারে করাচ্ছি। তো আজকেও 25খানা কোশ্চেন রয়েছে, এক এক করে আমরা সেই কোশ্চেনগুলো সম্পর্কে দেখে নেবো। এবং তোমরা প্রত্যেকেই খাতা পেন নিয়ে রেডি হয়ে যাও। 25খানা কোশ্চেন নিজে অ্যান্সার করার পর কতগুলো তোমার সঠিক হলো কমেন্ট সেকশনে অবশ্যই জানাতে ভুল করবে না। চলো আজকের প্রথম কোশ্চেন দেখো কী রয়েছে। প্রথম তোমাদের জন্য 8 নম্বর মক টেস্ট, এটা আমাদের আলোকবর্ষ কিসের একক? দূরত্ব, আলোর তীক্ষ্ণতা, সময় নাকি ক্ষেত্রফল? আলোকবর্ষ কোনটার একক এগুলোর মধ্যে? তো সঠিক উত্তর কী হবে? সঠিক উত্তর হয়ে যাবে আলোকবর্ষ হচ্ছে দূরত্বের একক, অপশান এ হয়ে যাবে আমাদের সঠিক উত্তর। এবার দেখো আমরা বিভিন্ন আরও যেসব রাশি আছে সেসব একক সম্পর্কে আমরা একটু পড়ে নেব। বিভিন্ন রাশির এসআই এবং সিজিএস দুরকম একক হয়, তো আমরা সেসব একক সম্পর্কে পড়ে নেবো। দেখো তড়িৎ আধানের একক হচ্ছে কি? এসআই একক হচ্ছে কুলম্ব এবং সিজিএস এ হচ্ছে স্ট্যাট কুলম্ব বা ফ্র্যাঙ্কলিন। ঠিক আছে, মনে রাখবে তড়িৎ আধানের একক কুলম্ব হচ্ছে সিজিএস এসআই এবং সিজিএস পদ্ধতিতে হচ্ছে স্ট্যাট কুলম্ব বা ফ্র্যাঙ্কলিন। দীপন প্রাবল্য, এটা বারবার পরীক্ষায় আসে। দীপন প্রাবল্যের এসআই একক হচ্ছে ক্যান্ডেলা, একটা একক ক্যান্ডেলা মনে রাখবে, দীপন প্রাবল্যের একক ক্যান্ডেলা, যেটা এসআই একক। পদার্থের পরিমাণ এর একক হচ্ছে মোল, এসআই একক কিন্তু মোলটা, ঠিক আছে। উষ্ণতার একক হচ্ছে কেলভিন, মনে রাখবে। তড়িৎ প্রবাহ হচ্ছে অ্যাম্পিয়ার, এটা বারবার পরীক্ষায় আসে। তড়িৎ প্রবাহের তোমার একক অ্যাম্পিয়ার হয়ে যাবে। তাপ ধারকত্ব এর এসআই একক হচ্ছে জুল, জুল পার কেলভিন, ঠিক আছে। তাপ ধারকত্ব এসআই একক হচ্ছে জুল পার কেলভিন এবং সিজিএস একক হচ্ছে ক্যালোরি পার ডিগ্রি সেলসিয়াস বা সেন্টিগ্রেড, ঠিক আছে। চাপের একক আমরা সকলে জানি পাস্কাল, চাপের হচ্ছে এসআই একক বা হচ্ছে নিউটন পার মিটার স্কোয়ার, এটা মনে রাখবে। এবং সিজিএস একক হচ্ছে ডাইন পার সেন্টিমিটার স্কোয়ার, সিজিএস একক। এর সাথে মনে রাখবে যে বলের এসআই একক হচ্ছে নিউটন, আমরা সকলেই জানি, এবং সিজিএস একক হচ্ছে মিটার। কার্য বা শক্তি, শক্তির একক হচ্ছে জুল, এসআই একক, এবং সিজিএস এ হচ্ছে আর্গ।
কম্পাঙ্ক, কম্পাঙ্কের একক হচ্ছে হার্জ, এটা হচ্ছে এসআই একক এবং সিজিএসও হার্জ। তো কম্পাঙ্কের একক হার্জ মনে রাখবে দুটো ক্ষেত্রে, সিজিএস এবং এসআই দুটো পদ্ধতিতেই কম্পাঙ্কের একক হচ্ছে হার্জ। তাপের একক হচ্ছে জুল এসআই এবং সিজিএস হচ্ছে কেলভিন। তাহলে সবগুলো আমরা একদম পড়ে নিলাম। আমাদের কোশ্চেনে কী ছিল? কোশ্চেনে ছিল দেখো, আমাদের কোশ্চেনে ছিল যে আলোকবর্ষের একক। তো আলোকবর্ষ কি এখানে আছে? আলোকবর্ষটা এখানে নেই। তো যাই হোক, আমরা এগুলো সব পড়ে নিলাম। একদম এখান থেকেই দেখবা, যদি কোশ্চেন আসে এখান থেকে পড়ে যাবে, ভালো করে একদম মুখস্থ করে নেবা, দেখবে এখান থেকে কোশ্চেন কমন পড়ে যাবে। পরবর্তী দেখো নেক্সট কোশ্চেন 2 নম্বর কী রয়েছে, my music my life এই গ্রন্থটির রচয়িতা কে? পণ্ডিত রবিশঙ্কর, ওস্তাদ জাকির হোসেন, পণ্ডিত শিবকুমার শর্মা নাকি Ustad Amjad Ali? My music my life এটা কার গ্রন্থ? এই গ্রন্থটির রচয়িতা হচ্ছে পণ্ডিত রবিশঙ্কর। অপশান এ হয়ে যাবে আমাদের সঠিক উত্তর। চলো এবার পরবর্তী কোশ্চেনে চলে আসবো। 3 নম্বর কোশ্চেন দেখো, পণ্ডিত শিবকুমার শর্মা তিনি কোন যন্ত্রশিল্পে বিশিষ্ট অবদান রেখেছেন? মানে তিনি কোন বাদ্যযন্ত্র বাজাতেন? একদম Bangla করে যদি বলি আমরা, পণ্ডিত শিবকুমার শর্মা কোন বাদ্যযন্ত্র বাজাতেন? সেতার, তবলা, সন্তুর নাকি সারঙ্গী? তো সঠিক উত্তর কী হয়ে যাবে? তিনি সন্তুর বাদ্যযন্ত্রের সাথে যুক্ত ছিলেন। অপশান সি হয়ে যাবে সঠিক উত্তর। পরবর্তী প্রশ্ন দেখো, নিম্নলিখিত কোন ব্যক্তি ভারতরত্ন সম্মানে ভূষিত হননি কিন্তু জানতে চেয়েছে। হ্যাঁ, তাহলে এদের মধ্যে কে কে ভারতরত্ন সম্মানে ভূষিত হয়েছেন আগে জানতে হবে। ওস্তাদ বিসমিল্লা খাঁ, লতা মঙ্গেশকর, সত্যজিৎ রায়, রাজ কাপুর। তো এই অপশানগুলোর মধ্যে দেখো ভারতরত্ন সম্মানে যারা ভূষিত হয়েছেন তারা কে কে? তারা হচ্ছেন ওস্তাদ বিসমিল্লা খান, লতা মঙ্গেশকর এবং সত্যজিৎ রায়, তিনজনেই কিন্তু ভারতরত্ন সম্মানে ভূষিত হয়েছেন। হয়নি কে? রাজ কাপুর। অপশান ডি হয়ে যাবে আমাদের সঠিক উত্তর। বোঝা গেল? তাহলে ভারত রত্ন সম্মানে ভূষিত হননি যিনি, তিনি হচ্ছেন রাজ কাপুর। অপশান ডি হয়ে যাবে আমাদের সঠিক উত্তর। পরবর্তী প্রশ্ন, রবি শর্মা নিম্নলিখিত কোন শিল্পের সাথে তিনি যুক্ত ছিলেন? চলচ্চিত্র, তবলা শিল্প, মানে একদম Bangla করে বলতে গেলে তিনি কোন বাদ্য মানে কোন যন্ত্রের সঙ্গে, মানে শিল্পের সঙ্গে, শিল্পই বলো, চিত্রশিল্প, তবলা শিল্প, চিত্রশিল্প, চলচ্চিত্র, তবলা শিল্প, চিত্রশিল্প নাকি কণ্ঠশিল্প? অ্যান্সার করো। তো সঠিক উত্তর হয়ে যাবে কি? সঠিক উত্তর হয়ে যাবে তিনি চলচ্চিত্রের সাথে যুক্ত ছিলেন। ঠিক আছে, অপশান এ হয়ে যাবে সঠিক উত্তর। দেখো এখানে আমরা এবার পড়ে নেবো যে রবি শর্মা তিনি হচ্ছেন কি একজন ভারতীয় অভিনেতা যিনি অসমিয়া চলচ্চিত্রে তার কাজের জন্য পরিচিত ছিলেন। তাহলে আমাদের ভারতীয় নয়, কিন্তু তিনি হচ্ছে অসমিয়া অ্যাক্ট্রেস বলছি আবার। রবি শর্মা তিনি ছিলেন একজন ভারতীয় অভিনেতা যিনি অসমিয়া চলচ্চিত্রে তার কাজের জন্য পরিচিত ছিলেন। তাহলে এটা আমরা জেনে নিলাম।
পরবর্তী দেখো নেক্সট প্রশ্ন, ডানকান প্রণালী নিম্নলিখিত কোন দুটি দ্বীপের মধ্যে অবস্থিত? ডানকান প্রণালী এটা কোন দুটি দ্বীপের মধ্যে অবস্থিত? আন্দামান ও নিকোবর, দক্ষিণ আন্দামান ও ক্ষুদ্র আন্দামান, আমিন দিভি ও লাক্ষাদ্বীপ দ্বীপপুঞ্জ, নাকি ক্ষুদ্র আন্দামান ও নিকোবর দ্বীপপুঞ্জের মধ্যে অবস্থিত? তো সঠিক উত্তর হয়ে যাবে দক্ষিণ আন্দামান ও ক্ষুদ্র আন্দামানের মধ্যে ডানকান প্রণালীটা অবস্থিত। অপশান বি হয়ে যাবে আমাদের সঠিক উত্তর। পরবর্তী প্রশ্ন দেখো, মরুস্থলী এটা নিম্নলিখিত কোন রাজ্যে এটা অবস্থিত? কর্ণাটক, গুজরাট, রাজস্থান নাকি মধ্যপ্রদেশ? মরুস্থলী কোন রাজ্যে অবস্থিত? তো সঠিক উত্তর হয়ে যাবে এটা রাজস্থান রাজ্যে অবস্থিত। অপশান সি হয়ে যাবে সঠিক উত্তর। পরবর্তী প্রশ্ন, ভারতে কোন বন্দর থেকে প্রধানত চা রপ্তানি করা হয়? কোন বন্দর থেকে চা রপ্তানি করা হয়? মুম্বাই, কোচিন, কলকাতা নাকি প্যারাদ্বীপ? তো সঠিক উত্তর কী হয়ে যাবে বলো দেখি, অ্যান্সার করো। সঠিক উত্তর হয়ে যাবে কলকাতা বন্দর থেকে চা প্রধানত রপ্তানি করা হয়ে থাকে। অপশান সি হয়ে যাবে আমাদের সঠিক উত্তর। পরবর্তী খুব ইম্পর্টেন্ট একটা কোশ্চেন দেখো, টি বা TEE এই শব্দটি কোন খেলার সাথে যুক্ত? বিভিন্ন খেলার সাথে কোন শব্দ কোন খেলার সাথে যুক্ত এই সম্পর্কেও তোমাকে ওয়াকিবহাল বা পড়াশোনা করতে হবে। এখান থেকেও একটা দুটো দেখবা কোশ্চেন আসে। তা টি শব্দটি কোন খেলার সাথে যুক্ত, যেগুলো আমি করাচ্ছি ক্লাসে সেগুলো দেখবে ভালো করে পড়ে গেলেই তোমরা কিন্তু কমন পেয়ে যাবে। গলফ, বিলিয়ার্ড, ক্রিকেট নাকি দাবা? তো টি শব্দটি যুক্ত মানে কোন খেলার সাথে যুক্ত? এটা হচ্ছে গলফ খেলার সাথে যুক্ত। অপশান এ হয়ে যাবে আমাদের সঠিক উত্তর। পরবর্তী প্রশ্ন, অভিব্যক্তি বা বিবর্তনের তত্ত্ব অর্জিত বৈশিষ্ট্যের বংশানুসরণ এটি কার মতবাদ? ডারউইন, ল্যামার্ক, ওয়ালেস নাকি মেন্ডেল? তো অর্জিত অভিব্যক্তি বা বিবর্তনের তত্ত্ব অর্জিত বৈশিষ্ট্যের বংশানুসরণ এটা হচ্ছে ল্যামার্কের মতবাদ। অপশান বি হয়ে যাবে আমাদের সঠিক উত্তর। পরবর্তী প্রশ্নে চলে আসবো, নিউম্যাটোফোর এটা পাওয়া যায় কোথায়, মানে কোন উদ্ভিদে বলো? নিমাটোড, ম্যানগ্রোভ উদ্ভিদ, জেলিফিশের নিমাটোসিস্টে নাকি ওপরের কোনোটাই নয়? আমি অ্যান্সার বলেই দিলাম অর্ধেকটা। নিউম্যাটোফোর দেখা যায় ম্যানগ্রোভ উদ্ভিদে। অপশান বি হয়ে যাবে আমাদের সঠিক উত্তর। আমি বলে দিলাম উদ্ভিদে। আচ্ছা, অপশান বি হয়ে যাবে সঠিক উত্তর। দেখো এবার আমরা নিউম্যাটোফোর সম্পর্কে একটু জেনে নেবো। নিউম্যাটোফোর হচ্ছে তোমার বায়বীয় মূলও বলা যায় এদেরকে। প্রধানত বিশেষায়িত মূল যা বাতাসে পৌঁছানোর জন্য জল বা কাদা থেকে উপরের দিকে বৃদ্ধি পায় এবং সেখান থেকে জলাবদ্ধ বা জোয়ারের আবাসস্থলে বসবাসকারী গাছের মূল সিস্টেমের জন্য অক্সিজেন গ্রহণ করে। ঠিক আছে, তাহলে আমরা নিউম্যাটোফোর সম্পর্কে জেনে নিলাম।
পরবর্তী প্রশ্ন দেখো কী রয়েছে, কোন কলা পাতায় প্রস্তুত খাদ্য উদ্ভিদ দেহে পরিবহন করে? কোন কলার মাধ্যমে যে পাতায় যে খাদ্য তৈরি হয় সেটা উদ্ভিদের বিভিন্ন অংশে পৌঁছে যায়? কোন কলার মাধ্যমে? জাইলেম, ফ্লোয়েম, মূল নাকি ট্রাকিয়া? তো মূল তো প্রথমেই হবে না, বাকি অপশানগুলোর মধ্যে বলো কী হবে কোনটা। তো এটা অ্যান্সার হয়ে যাবে কি, এটা অ্যান্সার হয়ে যাবে আমাদের ফ্লোয়েমের মাধ্যমে, অপশান বি হয়ে যাবে সঠিক উত্তর। জাইলেমের মাধ্যমে কী হয় দেখো, সেটাও আমরা পড়ে নেবো। জাইলেমের মাধ্যমে, জাইলেম উদ্ভিদের সংবহন তন্ত্রের অন্যতম গুরুত্বপূর্ণ কলা। এই কলাটির মূল কাজ হলো শিকড় থেকে খনিজ ও জল পরিবহন এবং উদ্ভিদের অন্যান্য অংশে নিয়ে যাওয়া। তাহলে জল পরিবহন এবং জল এবং খনিজ পরিবহন কে করে? জাইলেম। এটা পরীক্ষায়, এটাও বারবার পরীক্ষায় আসে দেখবে কোশ্চেন, হ্যাঁ, সেটা হবে জাইলেম। আর বিভিন্ন অংশে আমরা আগে কোশ্চেনে পড়লাম যে খাদ্য বিভিন্ন অংশে পৌঁছে দেয় সেটা হচ্ছে ফ্লোয়েম। পরবর্তী নেক্সট প্রশ্ন, ভারতে অবস্থিত অঞ্চলগুলির কোনটি প্রাচীনতম শিলা দ্বারা গঠিত? বলো, হিমালয় পর্বত, আরাবল্লী পর্বত, সিন্ধু গাঙ্গেয় সমভূমি নাকি শিবালিক পর্বত? সঠিক উত্তর কী হয়ে যাবে? সঠিক উত্তর হয়ে যাবে আরাবল্লী পর্বত। এটা হচ্ছে সবথেকে প্রাচীনতম বা পুরানো পর্বত। অপশান বি হয়ে যাবে সঠিক উত্তর। পরবর্তী প্রশ্ন দেখো কি রয়েছে 14 নম্বর, যে নিম্নলিখিত মৃত্তিকাগুলির মধ্যে কোনটি তুলা চাষের উপযোগী? কোন মৃত্তিকা তুলা চাষের জন্য উপযোগী? তাহলে বিভিন্ন চাষ সম্পর্কে ভূগোলে আমাদেরকে পড়তে হবে, হ্যাঁ, এগুলো অতটা ইম্পর্টেন্ট না হলেও আমাদেরকে মোটামুটি পড়ে যেতে হবে, কোশ্চেন আসতেই পারে, যেহেতু কম্পিটিশান খুব হাই, পড়াশোনা খুব দিনকে দিন যত দিন বাড়ছে বেকারের সংখ্যা বাড়ছে, তো পড়াশোনাও হাই মানে ভালোভাবে করতে হবে, কম্পিটিশানও খুব বাড়ছে, কোশ্চেন প্যাটার্ন সে আগেকার গতানুগতিক কোশ্চেন আসবে না, সেখান থেকে তোমাদেরকে নিজেকে ইমপ্রুভ করতে হবে আরও। নিম্নলিখিত মৃত্তিকাগুলির মধ্যে কোনটা তুলা চাষের উপযোগী? লোহিত মৃত্তিকা, পলল মৃত্তিকা, রেগুর নাকি ল্যাটেরাইট মৃত্তিকা? অ্যান্সার করো। তো সঠিক উত্তর হয়ে যাবে রেগুর মৃত্তিকা, অপশান সি হয়ে যাবে আমাদের সঠিক উত্তর, এটা তুলা চাষের জন্য উপযোগী। পরবর্তী নেক্সট প্রশ্ন, ইন্দিরা গান্ধী রিটার্নস এই বইটির রচয়িতাকে বলো দেখি? খুশবন্ত সিং, নীরদ সি চৌধুরী, কুলদীপ নায়ার নাকি বিজয় লক্ষ্মী পণ্ডিত? ইন্দিরা গান্ধী রিটার্নস এই বইটির লেখককে? তো সঠিক উত্তর হয়ে যাবে এটার লেখক হচ্ছে খুশবন্ত সিং, অপশান এ হয়ে যাবে আমাদের সঠিক উত্তর। পরবর্তী প্রশ্ন, War and Peace এর রচয়িতাকে, এই বইটার রচয়িতাকে বলো? Gandhiji, Leo Tolstoy, Charles Dickens নাকি অপশানগুলোর মধ্যে কোনোটাই নয়? তো সঠিক উত্তর হয়ে যাবে লিও টলস্টয়, অপশান বি হয়ে যাবে আমাদের সঠিক উত্তর। এটা একটু কঠিন হয়ে গেল তোমাদের কাছে কোশ্চেনটা। পরবর্তী দেখো নেক্সট প্রশ্ন, ওস্তাদ বিলায়েত খান সুপরিচিত কোন ক্ষেত্রে, কোনটার জন্য তিনি সুপরিচিত ছিলেন ওস্তাদ বিলায়েত খান? বলো, চিত্রাঙ্কন, উচ্চাঙ্গ সঙ্গীত, লঘু সঙ্গীত নাকি যন্ত্র সঙ্গীত? তো সঠিক উত্তর কী হয়ে যাবে? সঠিক উত্তর হয়ে যাবে উচ্চাঙ্গ সঙ্গীতের জন্য তিনি সুপরিচিত ছিলেন ওস্তাদ বিলায়েত খান, অপশান বি হয়ে যাবে সঠিক উত্তর।
পরবর্তী প্রশ্ন, পণ্ডিত জওহরলাল নেহরু কোন বইটি রচনা করেন? দেখো, পণ্ডিত জওহরলাল নেহরু নিচের যে বইগুলো রয়েছে তার মধ্যে কোন বইটি রচনা করেছিলেন? অ্যান্সার করো। যোগশাস্ত্র, ডিসকভারি অফ ইন্ডিয়া, সাবিত্রী নাকি হিন্দু ভিউ অফ লাইফ? তো সঠিক উত্তর হয়ে যাবে ডিসকভারি অফ ইন্ডিয়া। এই বইটির লেখক হচ্ছে বা রচয়িতা হচ্ছে পণ্ডিত জওহরলাল নেহরু। অপশান বি হয়ে যাবে আমাদের সঠিক উত্তর। পরবর্তী কোশ্চেন, ভারতের সার্বভৌমিকতা, একতা এবং সংহতিকে সমর্থন ও সংরক্ষণ হলো কোন আইন? ভারতের সার্বভৌমিকতা, একতা এবং সংহতিকে সমর্থন ও সংরক্ষণ হলো কোন আইন? এটা রাষ্ট্রের একটি নির্দেশমূলক নীতি, একটি সংসদীয় আইন, একটি মৌলিক কর্তব্য নাকি সুপ্রিম কোর্টের একটি নির্দেশ? তো কনস্টিটিউশন থেকে বা ভারতের সংবিধান থেকে কোশ্চেনটা বলো। তো এটা হচ্ছে একটা মৌলিক কর্তব্য। অপশান সি হয়ে যাবে আমাদের সঠিক উত্তর। পরবর্তী নেক্সট কোশ্চেন দেখো, এটা প্রত্যেকের কোশ্চেনটা পারা উচিত। অর্থশাস্ত্র এর রচয়িতা কে বলো? বিন্দুসার, কৌটিল্য, পুষ্যমিত্র নাকি চন্দ্রগুপ্ত মৌর্য? তো অর্থশাস্ত্রের রচয়িতা আমরা ছোট থেকে পড়ে এসেছি, এর রচয়িতা হচ্ছে কৌটিল্য বা চাণক্য। অপশান বি হয়ে যাবে সঠিক উত্তর। পরবর্তী নেক্সট প্রশ্ন দেখো, ম্যাকমোহন সীমান্ত রেখা কোন দুটি দেশের সীমানা নির্দেশ করে? ম্যাকমোহন বলো, ম্যাকমোহন সীমান্ত রেখা কোন দুটি দেশের সীমানা নির্দেশ করে? ভারত ও পাকিস্তান, ভারত ও নেপাল, ভারত ও চীন নাকি ভারত ও বাংলাদেশ? সঠিক উত্তর হয়ে যাবে ম্যাকমোহন যে সীমারেখা সেটা ভারত এবং নেপালের এই দুটো দেশের মধ্যে সীমানা নির্দেশ করে। অপশান বি হয়ে যাবে আমাদের সঠিক উত্তর। পরবর্তী নেক্সট প্রশ্ন দেখো, অ্যামোনিয়াকে শুষ্ক করা যায় কোনটি দিয়ে? শুষ্ক করতে কোনটা ব্যবহার করা হয়? গাঢ় সালফিউরিক অ্যাসিড বা গাঢ় H2SO4, গলিত CaCl2, calcium chloride, পোড়া চুন দিয়ে নাকি ফসফরাস পেন্টাক্সাইড দিয়ে? বলো, অ্যান্সার করো। অ্যামোনিয়াকে শুষ্ক করা যায় কোনটি দিয়ে? তো সঠিক উত্তর হয়ে যাবে এটাকে শুষ্ক করা যায় পোড়া চুন দিয়ে। অপশান সি হয়ে যাবে আমাদের সঠিক উত্তর। পরবর্তী প্রশ্ন, মুঘল সম্রাটের মধ্যে কে সুন্নি মুসলমানের কাছে জিন্দাপীর ছিলেন? খুব ইম্পর্টেন্ট একটা কোশ্চেন ইতিহাস থেকে, বলো জিন্দাপীর ছিলেন কে? অপশানগুলোর মধ্যে ঔরঙ্গজেব, বাবর, আকবর নাকি হুমায়ুন? তো সঠিক উত্তর হয়ে যাবে কে? সঠিক উত্তর হয়ে যাবে ঔরঙ্গজেব, তাকে জিন্দাপীরও বলা হতো। অপশান এ হয়ে যাবে আমাদের সঠিক উত্তর। ঠিক আছে, এবার ঔরঙ্গজেব সম্পর্কে আমরা একটু পড়ে নেবো। যেগুলো এই এক্সট্রা ডিটেলসে যেগুলো করাচ্ছি সেগুলো কিন্তু একদম মুখস্থ করে নেবা, দেখবা এইখান থেকেই কোশ্চেন এলে এইখান থেকেই চলে আসবে।
ঠিক আছে, ভালো করে একদম মুখস্থ করে নেবে। দেখো ঔরঙ্গজেব আলমগীর উপাধি নামে পরিচিত, তাহলে আলমগীর উপাধি কে গ্রহণ করেছিল? ঔরঙ্গজেব হয়ে গেল আমাদের একটা কোশ্চেনের অ্যান্সার। তার স্ত্রীর সমাধি দেখো বিবিকা মকবরা ঔরঙ্গাবাদে অবস্থিত। তাহলে এখান থেকে দুটো কোশ্চেন আসে যে বিবিকা মকবরা এটা কার, তোমার কার স্ত্রীর সমাধি, তাহলে ঔরঙ্গজেব হয়ে যাবে। ঔরঙ্গজেবের সমাধি বিবিকা মকবরা কোথায় অবস্থিত? এটা ঔরঙ্গাবাদে অবস্থিত, এটা মনে রাখবে। তিনি বীণা বাজাতেন, দেখো বীণা বাদ্যযন্ত্রের সাথে যুক্ত, এটাও পরীক্ষায় কোশ্চেন আসে। তিনি 1679 সালে জিজিয়া কর চালু করেন, তো জিজিয়া কর কে চালু করেন এটাও কোশ্চেন আসে, ঔরঙ্গজেব হয়ে যাবে। এবং তিনি নবম শিখ গুরু তেগ বাহাদুরকে হত্যা করেছিলেন, এইটাও ইম্পর্টেন্ট কোশ্চেন যে তেগ বাহাদুর, নবম শিখ গুরু তেগ বাহাদুরকে কে হত্যা করেছিলেন, তখন অ্যান্সার হয়ে যাবে ঔরঙ্গজেব। তাহলে ঔরঙ্গজেব সম্পর্কে এইটুকু তোমাদেরকে মুখস্থ করে নিতে হবে একদম, তাহলে দেখবে কোশ্চেন তোমরা কমন পেয়ে যাবে। পরবর্তী নেক্সট প্রশ্ন দেখো, সংসদের যৌথ অধিবেশন কে পরিচালনা করেন বলো? সংবিধান থেকে কোশ্চেন। ভারতের রাষ্ট্রপতি, ভারতের প্রধানমন্ত্রী, রাজ্যসভার সভাপতি নাকি লোকসভার অধ্যক্ষ? যৌথ অধিবেশনের খুব ইম্পর্টেন্ট একটা কোশ্চেন, যৌথ অধিবেশনটাই বারবার পরীক্ষায় আসে কোশ্চেন। যৌথ অধিবেশনের কে পরিচালনা করেন? তো এটা পরিচালনা করেন লোকসভার অধ্যক্ষ। অপশান ডি হয়ে যাবে আমাদের সঠিক উত্তর। মনে রাখবে, খুব ইম্পর্টেন্ট একটা কোশ্চেন। আজকের আমাদের মক টেস্টে লাস্ট কোশ্চেন দেখো, আমির খসরু তিনি কোন বাদ্যযন্ত্র ব্যবহার করতেন বা কোন বাদ্যযন্ত্র বাজাতেন যদি বলতে চাও একদম Bangla করে, আমির খসরু কোন বাদ্যযন্ত্র বাজাতেন বলো? সরোদ, তবলা, সেতার নাকি বাঁশি? কোন বাদ্যযন্ত্রের সঙ্গে তিনি পরিচিত ছিলেন? তো তিনি পরিচিত ছিলেন সেতার বাদ্যযন্ত্রের সাথে। অপশান সি হয়ে যাবে আমাদের সঠিক উত্তর। ঠিক আছে, তো বন্ধুরা এই ছিল আজকে আমাদের 25খানা কোশ্চেন। যদি ভিডিওটি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করে দেবে, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবে এবং ভিডিওটি তোমার বন্ধুদের সঙ্গে একটু শেয়ার করে দেবে। এবং যারা নিজে প্রতিদিনের মতো মক টেস্টগুলো দাও মক টেস্টের আকারে খাতা পেন নিয়ে, তারা 25খানার মধ্যে কতগুলো সঠিক হলো অবশ্যই কিন্তু কমেন্ট সেকশানে জানাতে ভুল করবে না। এবং তোমাদের বলে রাখি, তোমাদের এই সাধারণ জ্ঞান ছাড়াও জনস্বাস্থ্য পুষ্টি নারীর অবস্থানের উপর একটা বইও রয়েছে, সেই বইটা তোমরা চাইলে যে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে সেখানে তোমরা মেসেজ করতে পারো। এবং তোমাদের রিসেন্ট যে জেলাগুলো থেকে পরীক্ষা হয়েছে সেই জেলাগুলোর কোশ্চেন পেপার সেগুলো একদম পুরো ডিটেলস সহ একদম বুঝিয়ে দিয়েছি, তোমরা চাইলে চ্যানেলে প্লেলিস্টে পেয়ে যাবে, সেগুলো পড়তে পারো। এবং আরও স্টাডি মেটেরিয়ালস বলতে তোমাদের অঙ্কের ক্লাস করানো রয়েছে, অঙ্কের ক্লাসগুলোও দেখতে পারো এবং ইংরেজিরও ক্লাস রয়েছে এবং রচনারও ক্লাস রয়েছে। তো তোমরা চাইলে সেই ক্লাসগুলো চ্যানেলের প্লেলিস্টে সব পেয়ে যাবে, সেখান থেকে তোমরা সেই ক্লাসগুলো পড়াশোনা করতে পারো। তো এই ছিল আজকের video. Thank you for watching this video.